হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আচার তো অনেকভাবেই খেয়েছেন, আমরা দিয়ে এভাবে আচার তৈরি করে একবার খেয়ে দেখবেন। দেখতে যতটা না লোভনীয় লাগছে, খেতে তার চেয়ে ভীষণ মজা। একবার হলেও আমড়ার সিজন থাকতে থাকতে বানিয়ে খেয়ে দেখবেন। খিচুড়ি, ডাল বা এমনিতেও খেতে খুবই ভালো লাগে। এই সময়ে আচার বানিয়ে আপনারা কিন্তু অনেক দিন ধরে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি Shapla, Shapla kitchen and blog থেকে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমেই আমড়াগুলো এরকম কেটে নিয়েছি, কেটে ধুয়ে তারপর পরিষ্কার করে নিয়েছি। আর আমড়াগুলো কিন্তু অবশ্যই চিকন চিকন মানে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। যতটা পাতলা করে কাটা সম্ভব হয় ততটাই পাতলা করে কেটে নেবেন। ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল প্রসেসে। কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের থেকে একটু কম সরিষার তেল। অবশ্যই আচারটা কিন্তু সরিষার তেলেই বানাতে হয়, তাহলে আচারটা বেশি টেস্ট হয়। দিয়ে দিচ্ছি একটা রসুন, রসুনটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। এখানে রসুনটা আপনারা কিন্তু থেতো করেও দিয়ে দিতে পারেন, তবে আমার কাছে আস্ত রসুন রসুনটাও আচারের সাথে খেতে বেশ ভালো লাগে, সেজন্য আমি এভাবে আস্ত করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখন আগে থেকে যে আমড়াগুলো কেটে ভালো করে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। এই আচারটা বানাতে জাস্ট কোনো বেশি একটা মশলার প্রয়োজন পড়ে না, শুধুমাত্র পাঁচফোড়ন হলেই হয়। দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ হাতের কাছে থাকলে দেবেন, না হলে স্কিপ করতে পারেন, সাধারণ লবণই দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া। আমি যেহেতু পাঁচফোড়নটা ভেজে রেখেছি, আর পাঁচফোড়নটা ভেজে দুটো শুকনো মরিচ সাথে দিয়ে দিয়ে দু চা চামচ পাঁচফোড়নের সাথে দুইটা শুকনো মরিচ দিয়ে ভেজে গুঁড়ো করে রেখেছি, সেটা আমি পরে দিয়ে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ চিনি, এক কাপের থেকে একটু কম আছে। যদি আমটা আমরা পুরোপুরি এক কেজি নেন তাহলে এক কাপ চিনি আপনাদের প্রয়োজন পড়বে। এখন যে পাঁচফোড়নটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটার থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে নেড়েচেড়ে এটাকে রান্না করে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি, জাস্ট চিনি থেকে যতটুকু পানি বের হয়েছে ততটুকু দিয়ে আমড়াটা সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে এই আচারটা বানিয়ে নিতে হবে। এভাবেই ঢাকনা তুলে তুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে।
চিনির পানিটা শুকিয়ে যাওয়ার সাথে সাথে আচারটাও কিন্তু প্রায় নাইনটি পারসেন্ট রেডি হয়ে যাবে। বাকি যে মশলাটুকু ছিল সেটুকু এখন দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যদি এই আচারটা আপনারা অনেক দিন ধরে সংরক্ষণ করতে চান তাহলে এক্ষেত্রে হাফ কাপ ভিনেগার দিয়ে দিতে পারেন। এখন আমি যেহেতু একেবারেই অল্প পরিমাণে বানাচ্ছি, এটা বেশি দিন সংরক্ষণ করতে হবে না, এমনিতেই শেষ হয়ে যাবে, সেজন্য আর ভিনেগার এখানে দিলাম না। আপনারা চাইলে এখানে ভিনেগার দিয়ে দিতে পারেন। দেখতে পারছেন এভাবেই নেড়েচেড়ে আচারের পানিটা একদম শুকিয়ে নিয়েছি, চিনির পানিটা আর অবশিষ্ট নেই। এখন তারপরেও আমি চার থেকে পাঁচ মিনিট এটা নেড়েচেড়ে নেব, একেবারে শুকনা শুকনা করে তৈরি করব। এই আচারটা আপনারা খিচুড়ি, ডাল অথবা ভাতের সাথে খেতে পারেন, আর তাছাড়া এমনিতেও খেতে বেশ ভালো লাগে। এ পর্যায়ে এসে আমি চুলাটা অফ করে দিচ্ছি, কারণ আমার আচারটা একদম হয়ে গেছে। কোনো রকম রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা নর্মাল ফ্রিজে তিন থেকে চার মাস ভালো থাকবে। আর যদি ভিনেগার দিয়ে রাখেন তাহলে আরও অনেক দিন ভালো থাকবে। আজকের এই আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।